মায়ের কাছে লেখা ফারজানা আহমেদের একটি চিঠি। এমন কেন হয় মা? অনেক দিন হয় তোমাকে লিখব লিখব করেও লিখতে পারিনি। কাজের ব্যস্ততায় তবু মনে মনে তোমার সঙ্গে অনেক অনেক কথা বলে ফেলেছি। মা, তোমার সঙ্গে আমার নাড়ির যে অবিচ্ছেদ্য অংশ ছিল তা জন্মাবার পরই কেটে ফেলেছিল ঠিকই, কিন্তু তোমার আমার হৃদয়ের যে অবিচ্ছেদ্য অংশ তা তুমি চিরদিনের জন্য চলে যাওয়ার পরও অবিচ্ছেদ্য আছে। জানো, কাল রাতে তোমাকে স্বপ্নে দেখলাম, তুমি তোমার বিছানায় শুয়ে আছো। আমাকে ডাকলে, রূপমণি কাছে এসো। আমি তোমাকে দুহাতে জড়িয়ে তোমার পাশেই শুয়ে পড়লাম। মা, কি যে সুখ পেলাম তোমাকে বলে বোঝাতে পারবো না। মায়ের ওমে যে সুখ, দুনিয়ার আর কোনো কিছুতেই সে সুখ পাওয়া যায় না মা। মা, প্রায়ই আমি চমকে উঠি, মনে হয় তুমি আমাকে ডাকছ, রূপু, রূপু সোনা। যেভাবে তুমি আমাকে ছোটবেলায় ঘুম থেকে ওঠাতে, কোলে নিয়ে হাত মুখ ধোয়াতে, এখনো আমি সেগুলো অনুভব করি মা। এমন কেন হয় মা? ভালোবাসার মানুষটি অনেক দূরে চলে যায়, ঠিকানাটাও রেখে যায় না। মা, তুমি যেখানেই থাকো ভালো থেকো, সুখে থেকো, আল্লাহর কাছে এই প্রার্থনা করি। ইতি তোমার রূপু।